আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা ইলিশ মাছের রেসিপি করব, ইলিশের ঝোল। প্রথমেই আমি হলুদ দিয়ে এটা মাখিয়ে নেব, সামান্য লবণও দিব। লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রাখলে অনেক সুন্দর হয় রান্নাটা। ইলিশ মাছ এভাবে করে আমি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হবে। চলুন রান্নার জন্য তৈরি করি। প্রথমে কড়াইতে আমি রেগুলার তেলটা দিয়ে দেব। তেল গরম হতে হতে আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তবে করে আমি পেঁয়াজটা ভেজে নেবো প্রথমে। কালার হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা যখন আমার এরকম হয়ে আসবে তখন আমি এখানে মশলাগুলো একে একে সব দিয়ে দেবো। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। এটা অপশনাল, আপনার দিলেও দিতে পারেন, না দিলেও পারেন। ইলিশ মাছে অত বেশি মশলা লাগে না, এগুলো দিলেই হয়ে যায়। এখন এগুলো আমি একে একে সব দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এভাবে করে মশলাটা যত পরিমাণ কষানো হয় তরকারিটা ততই সুস্বাদু লাগে। এভাবে করে আমি বেশ কিছু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা প্রায় এভাবে কষিয়ে নেওয়ার পরে এরকম হয়ে আসছে কালারটা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনি যত বেশি সময় নিয়ে মশলাটা কষাবেন তত তরকারিটা খেতেও সুস্বাদু হয়, আর কালারটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। এটা আমি আরও একটু নাড়াচাড়া করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। করার পরে এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, ঝোলের পানি। যেহেতু মশলাটা আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, এখন শুধু ঝোলের পানি দিয়ে দেবো আমি যেভাবে করে দিয়ে। এবার আমি মাছগুলো একটু নাড়াচাড়া করে দেবো এভাবে। ইলিশ মাছ সবারই পছন্দ, আমরা অনেক সময় ভুনা করেও খাই, কেউ ঝোলও খাই। আজকে আমি আপনাদের সাথে ইলিশের ঝোল করব, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখি এখন আমরা এটা রান্না করার জন্য 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসবো। প্রিয় বন্ধুরা দেখুন, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। আমার মাছের তরকারিটা হয়ে এসেছে। এখন আমি যেহেতু আজকে ইলিশের ঝোল করেছি, এই পরিমাণ ঝোল রাখবো এবং আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এই যে আমার ইলিশ মাছের ঝোল রেসিপিটা তৈরি হয়ে গেছে, আপনাদের সাথে তো শেয়ার করলাম। অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে ইলিশের ঝোল খেতে অনেক সুস্বাদু, আপনারা একবার ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।